আসসালামু আলাইকুম। MS Dhoni নাকি এবি ডিভিলিয়ার্স, কে হতে যাচ্ছে বাংলাদেশের ব্যাটিং কোচ? জাস্ট সময়ের ব্যাপার। প্রথমত এখানে simmons এবং Salauddin সাহেব তারা অলরেডি আউট। তাদের কি নলেজ নিয়ে তাদেরকে কিভাবে এই বাংলাদেশ ক্রিকেট টিমে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা আসলে আমার মাথায় আসে না। দেখেন, প্রথমত প্রথম টি-20 বা টি-20টা দেখেন, আপনি একটা বার চিন্তা করেন যে কিভাবে জাকের আলী অনিক এবং মোস্তাফিজকে ছাড়াই আমরা টি-20 দলটা সাজাতে পারি। ভাই, আইপিএলটা খেলে মোস্তাফিজুর রহমান, জাকের আলী অনিক বাংলাদেশের সেরা ফিনিশারদের মধ্যে একজন, তাদেরকে রাইখা আপনি কিভাবে টি-20 দলটা গঠন করেন? একটা ওয়ানডে প্লেয়ার যিনি কিনা নাইম শেখকে আপনি কিভাবে ওখানে নামান? দেখেন, আপনি মিরাজ একটা কথা বলছে যে ভাই আমাদের দলটা এখনো তরুণ। ভাই কিসের তরুণ? তুমি নিজে খেলো 10 বছর ধরে ক্রিকেট, 2016 সালে তুমি আন্ডার-19 ক্রিকেট খেলছিলা, এখন প্রায় 10টা বছর একটা জাতীয় দলে খেললে ওটা কখনোই তরুণ হয় না। তাহলে আপনি শুভমান গিলের কথা আপনি কি বলবেন? শুভমান গিল তো রান করতেছে, আমাদের আছে শুধু অজুহাত। তো আপনি মিরাজ কখনোই পারেন না এরকমের একটা অন্তর্ভুক্ত কথা বলতে। টি-20 খেলতে পারেন না, বাদ দিয়ে দেন, আপনি অন্যকে সুযোগ দিন। দেখেন, শামীম পাটোয়ারির কথা বলবো, স্পেশালি টি-20 তারে না রাইখা এই প্ল্যানটা কার মাথায় আসছে আসলে আমার মাথায় ঢোকে না। দেখেন, MS Dhoni অথবা ডিভিলিয়ার্স, আপনি কাকে ব্যাটিং কোচ রাখতে যাবেন? তাদের টাকা দেওয়ার মতো সামর্থ্য আমাদের আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। আমরা টাকা ঢালি উল্টাপাল্টা জায়গায়, যেখানে কিনা কোচ সিমন্সকে রাখার আমি কোনো প্রশ্নই আসে না, যেখানে কিনা আমার মতে হাতুর সিংই বেস্ট ছিল। কেন এটা বলতেছি, একটা সময় অনেক কথা হয়েছিল ওকে নিয়ে, কিন্তু ভাই দিন শেষে আপনি যদি সিরিয়াসনেস না থাকে আপনার মধ্যে, তাহলে আপনি কখনোই বড় হতে পারবেন না। আপনি মাশরাফি বিন মর্তুজাকে কেন আনেন না দলে? এখন পর্যন্ত আপনি ইগোতে পড়ে আছেন, আগে কি হয়েছিল পরে কি হয়েছিল। আপনি মোহাম্মদ রফিককে কেন আনেন না, যারা কিনা একদম সম্ভাব্য রংপুর রাইডার্সের হয়ে আশরাফুল মাতাচ্ছে কোচিংটা, তাকে কেন আনেন না? আমি আসলে এইসব জিনিস আমার মাথায় ঢোকে না। আপনি সাব্বির রহমানকে বসায় রাখেন, বিপিএল এ কেমন ইনিংস খেলে সেটা তো আপনি সবাই দেখছেন কম বেশি, তাদেরকে নাই না আপনি নাইম শেখকে ওপেনিং এ নামাই দেন, তাদেরকে মিরাজকে নামাই দেন, আপনি কিভাবে সম্ভব? বাংলাদেশ ক্রিকেটটা একটা পলিটিক্যাল ইস্যুর মধ্যে অলরেডি পড়ে গেছে। সো এমনটা যদি হয় তাহলে আপনি ক্রিকেটটা আর খেলার দরকার নাই। আমি চাইবো এখানে 4-5টা পরিবর্তন, সেখানে কিনা মাশরাফি বিন মর্তুজা আসবে যে কোনো সিলেক্টর পদে অথবা কোচিং পদেও আসতে পারে। মোহাম্মদ আশরাফুলকে আমি অবশ্যই চাই, মোহাম্মদ রফিককে আমি অবশ্যই চাই। সো বিসিবির সভাপতির কাছে আমার এটা আকুল আবেদন থাকবে, আসলে আপনাদের এই দাবির সাথে আমার সাথে একমত কিনা একটু কমেন্ট করে জানাবেন তো। এই কোচের আন্ডারে আমরা আর পারতেছি না, Salauddin ভাইয়ের আমলেও আমরা পারতেছি না। আমরা ভালো কিছু চাই, আমরা বড় কোচ যদি আনতে হয় তাহলে এবি ডিভিলিয়ার্সের মতো কোচ লাগবে। সো আপনি আমার সাথে একমত কিনা? আমি মাশরাফিকে চাইবো, রফিককে চাইবো, আর কাকে চান একটু দলে প্লিজ জলদি জলদি কমেন্ট করে জানা দেন। ধন্যবাদ।